হর হর মহাদেব। অনেকদিন পর আবার নিয়ে চলে এলাম পূর্বে আলোচিত একটি জায়গা নিয়ে। উপাসনা এক্সপ্রেসে করে দীর্ঘ 26 ঘন্টার পথ অতিক্রম করে বিকেল 5টার সময় আমরা পৌঁছাই হরিদ্বার। এই দিনটা হোটেলে পৌঁছে রেস্ট নিয়ে পরের দিন ভোরবেলা রওনা দিই মা গঙ্গার দর্শনের উদ্দেশ্যে। এই শহরটির প্রাচীনকালে গঙ্গাদ্বার নামে পরিচিতি পায়। আবার হরিদ্বার হিন্দু ধর্মাবলীদের কাছে সপ্তপুরী নামেও সাতটি পবিত্র স্থানের একটি হিসাবে বিবেচিত করা হয়। সমুদ্র মন্থন অনুসারে উজ্জয়িনী, নাসিক এবং প্রয়াগরাজ সহ হরিদ্বার এমন চারটি স্থানের একটি যেখানে অমৃতের বিন্দু পড়েছিল। কথ্যে আছে ব্রহ্মকুণ্ড হলো সেই জায়গাটি যা হরকি পাউরি নামক ঘাটে অবস্থিত। এই ঘাটটিকে সবচেয়ে পবিত্র ঘাট হিসেবে বিবেচিত করা হয়, তাই জন্যই এর আগেও হরিদ্বার আসা হয়েছিল, কিন্তু এইবারের আসাটা আমাদের কাছে একটু বেশি স্পেশাল, কারণ দ্বাদশ জ্যোতির্লিঙ্গের অপর একটি দর্শন করতে যাব এইখান দিয়েই। তাই তাড়াতাড়ি মা গঙ্গার আশীর্বাদ নিয়ে অনেক এক্সাইটমেন্টের সাথে প্রথম পর্বে হরিদ্বার শহর উপভোগ করা শুরু করলাম। এই দিনেতে সারাদিন আর কোথায় কোথায় গেলাম জানতে হলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করতে হবে আমাদের চ্যানেলটিকে। এখন টাটা।